জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একটা বিদ্যা নিয়ে এসেছি, সে বিদ্যাটা খুবই ভালো এবং খুবই সহজে কাজ করতে পারবে, মানে এই কাজটা করতে খুবই আসান হবে, তবে একটু চালাকির উপরে কাজ করতে হবে। বিদ্যাটা স্বয়ংসিদ্ধ। তো এই বিদ্যা কোনো রকম কিতাবে কিংবা পিডিএফ ফাইলে মিলবে না। তো গুরুবিদ্যা গুরুবিদ্যায় হয়। তো তোমরা কাজ করবে, আশা করি কাজে ভালো সাফল্য ফল পাবে। আর যারা হয়তো মানে কাজকর্মে বাধা বিঘ্ন আসে, তো এরকম ভিডিও আমি এরপরে দিয়ে দেব। তো আজকে যে বিদ্যাটা নিয়ে এসেছি, তোমরা বিদ্যাটা কাজ করবে, গুরুবিদ্যা স্বয়ংসিদ্ধ, ভালো ফল পাবে ঠিক মতন কাজ করতে পারলে। তো প্রত্যেক ভিডিওর ন্যায় যেটা বলি সেটা আমি আজও বলছি এবং প্রত্যেক ভিডিওতেও আমি বলে যাব যে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে বেলা 9টার পর থেকে সন্ধে 6টার আগে পর্যন্ত ফোনে কন্ট্যাক্ট করবে, তাহলে আমি কথা বলতে পারবো। এবং আমি যথাসাধ্য চেষ্টা করি প্রত্যেক ফোনটা রিসিভ করে কথা বলার। কোনো রকম কাজে ব্যস্ত থাকার জন্য যদি না করতে পারি, পরে অবসর পেলে আমি ফোন করব, আর যদি আমি অবসর না পাই পরে আবার যোগাযোগ করার চেষ্টা করবে। তো এই হচ্ছে বিষয়। আর ইউটিউব চ্যানেলেতে বহু তান্ত্রিক, বহু ইউটিউবার মানে এসে জড়ো হয়েছে। তো এই যে তান্ত্রিক আর ইউটিউবার, এই দুটো কথার মধ্যে পার্থক্য আছে। যারা তান্ত্রিক তাদের অভিজ্ঞ দ্বারাই তারা ভিডিও দেয় এবং কাজ দেয় যাতে লোকে কাজ পায়। আর যারা ইউটিউবার তারা তাদেরকে ভাবে কোনো রকম সেরা, তারা তান্ত্রিক নয় এবং কোনো গুণীনও নয়। তারা ওই পিডিএফ ফাইল আর বই নিয়েই তারা ভিডিও চালিয়ে যাবে। ওদের ভিডিও চালানো দরকার, চালাবে। পাবলিক কাজ পেলো না পেলো তাদের কোনো যায় আসে না, তার ভিডিওটা চললেই হলো। তো এইগুলোর মধ্যে তোমরা বুঝে সুঝে দেখে কাজ চালাবে। আর আরেকটা কথা বলি, পাঁচটা তান্ত্রিক থাকলে, 5টা 10টা তান্ত্রিক থাকলে সেখানে কাজ করে মজা আছে। তো সবাই যদি আপন আপন কাজ করে তবে। আর যেমন এর পাছায় লাগা, ওর পাছায় লাগা, তার পাছায় লাগা, এরকম যদি করে তাহলে কাজ করেও শান্তি পাবে না, তারা শিখেও শান্তি পাবে না। তো সেগুলো করলে তাদেরকে কোনো রকম উস্তাদ বলা যায় না, কিংবা কোনো গুণীনও বলা যায় না, কোনো তান্ত্রিকও বলা যায় না। একটা দেশে 10টা তান্ত্রিক থাকে, 10টি তান্ত্রিক থাকলে মানে সেই জায়গায় কাজ করে খুব সুবিধা হয়। কারণ 5টা তান্ত্রিক 10টা তান্ত্রিকের মধ্যেই কাজ করলে কাজের মানে সাফল্যতাও তারা দেখাতে পারে এবং ফলও তারা ভালো পায়। আর যেমন ধরো, আমি বোঝানোর জন্যই বলছি, একটা বাগান তৈরি করতে গেলে 15-20টা গাছ দরকার পড়ে কমসে কম। একটা ছোট্ট বাগান যদি তৈরি করতে হয় তো 10-15টা গাছ লাগে, তবে একটা বাগান তৈরি হয়। যেমন একটা কিংবা একটা বাগানে 15-20টা 10টা গাছ থাকে, তেমনি একটা গ্রামেও 15-20 জন উস্তাদ থাকে। যেমন বাগানের 15-20টা গাছের আপন আপন কাজ করে, তেমনি যদি আমরা গ্রামের মধ্যে 15-20 জন গুণীন তান্ত্রিক উস্তাদ যদি আপন আপন কাজ করি, তাহলে সবার কাজটাই সমানে চলে এবং সবাই আপন আপন কাজের দক্ষতা দেখাতে পারে। তো আপন আপন কাজ করে যারা পারদর্শী দেখাতে পারে এবং মানে 20 জনের মধ্যে যে এগিয়ে যায় তারাই হচ্ছে উস্তাদ। আর যারা ভালো কাজ করে যাবে তারাই উস্তাদ হবে। যারা খারাপ কাজ করে তাদেরকে উস্তাদ বলা যায় না। আর তারা কোনোদিনই বড় হতে পারবে না, কোনো কাজে পারদর্শীও হতে পারবে না।
তো এইসব হচ্ছে গুপ্ত বিদ্যা সাধনা, মানে ঈশ্বরের প্রতি ভক্তি রেখে কাজ করে যাওয়াটাই তান্ত্রিকদের সবচেয়ে বড় ধর্ম। কারণ এটা আধ্যাত্মিক লাইন, কোনো অহংকারের মানে লাইন নয় এটা। এবং কোনো রকম লোকের ক্ষতি করা, শয়তানি করাও লাইন নয়। হ্যাঁ, এবার ভালো কাজ করতে গেলে কিংবা ভালো লোককে বাঁচাতে গেলে তখন খারাপ কাজ করতে হলে করো, তাতে কোনো রকম অসুবিধা নাই। তো যাই হোক, হয়তো আমি মানে বেশি জ্ঞান দিয়ে ফেললাম। তো আমি আসল টপিকে আসি, যেগুলো মানে আজকের যে আমি বিদ্যাটা নিয়েছি, সে বিদ্যাটা তোমরা ভালো কাজ পাবে। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে তারা আমার এই কন্ট্যাক্ট লাইন মানে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, তাহলে আমি রিসিভ করে কথা বলতে পারবো এবং শেখার জন্য ইচ্ছুক হলে এই কন্ট্যাক্ট করেই যোগাযোগটা করবে। তবে আমি এটুকুন বলবো যে এই মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলে মানে সব ধরনের বিদ্যাই তোমরা শিখতে পারবে। তো এই যে বিষয়, আর একটা যেমন আমাদের ইউটিউব চ্যানেলেই আমি বলছি, কেউ কারোর পিছনে না লেগে আপন আপন কর্ম করে যাওয়াটাই ভালো। কারণ যারা বড় বড় বাতলিং মারে তাদেরকে নিয়ে ভয় নয়, যারা ভালো কাজ করে চুপচাপ মানে আপন কাজ করে যায় তাদের হতে সাবধান থাকাটা খুবই দরকার। তো যাই হোক, চলো এবার আমি আপন টপিকে আসি। আজকেটা যেটা নিয়ে এসেছি সেটা নিজে জল খেয়ে বশীকরণ। তো এর আগেও আমি নিজে জল খেয়ে বশীকরণ দিয়েছি, তা আজকেরটা হচ্ছে অন্য ধরনের। তো আজকের যে বশীকরণটা সেটা আমি পুরো বিস্তারিত আমি বলে দেব। তো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দিই এবং স্ক্রিনে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা আমার মুখের কথার সাথে লেখাগুলো মিলিয়ে নেবে।
তো মন্ত্রটা হচ্ছে, খাটুক খুটুক সুন্দরী কুলার মতন কান, যাবি সুন্দরী দক্ষিণ মশান, না যাবি সুন্দরী টেনে ধরবে কান। দোহাই গুরু, দোহাই গুরু, দোহাই গুরু। মন্ত্রটা ছোট এবং পাওয়ারফুল মন্ত্র। তো এই যে এইখানে আমি বললাম সুন্দরী, সুন্দরীর আগে নামটা দিবে, যাকে বশীকরণ করবে তার নামটা দিবে সুন্দরীর আগে। যেখানে সুন্দরী আছে সেই সুন্দরীর আগে নামটা দিবে, অমুক সুন্দরী। তো মানে বোঝানো গেল। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তা আমি বুঝিবার স্বার্থে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি কীভাবে পড়বে। খাটুক খুটুক অমুক সুন্দরী কুলার মতন কান, যাবি অমুক সুন্দরী দক্ষিণ মশান, না যাবি অমুক সুন্দরী টেনে ধরবে কান। দোহাই গুরু, দোহাই গুরু, দোহাই গুরু। তো এই হচ্ছে মন্ত্র। তো এই মন্ত্রটার কাজ কি? যে মেয়েকে পছন্দ কিংবা তোমার সাথে আলাপ আছে, পরিচয় আছে, সেই মেয়ের বাড়িতে যাবে, গিয়ে এক গ্লাস জল চাইবে। এক গ্লাস জল চেয়ে এই মন্ত্রটা একদমে তিনবার পড়ে তিনবার ফু দিয়ে দেবে, দিয়ে জলটাকে খেয়ে চলে আসবে। কিন্তু জলটা যখন খাবে তখন ওই মুহূর্তে যেন মেয়েটা তোমার সামনে না থাকে। জলটা যখনই দিয়ে যাবে, যে কোনো বাহানায় মেয়েটাকে একটু ভিতরে মানে যাওয়া করাবে, সে যে কোনো অবস্থায়। যে এক গ্লাস জল দিলে একটা অমুক জিনিসটা দাও না, যেমনই যাবে ওই ফাঁকে ওই মন্ত্রটা একদমই তিনবার করে খেয়ে গ্লাসটা খেয়ে চলে আসো। মেয়েটার সাথে আর কোনো দেখারও দরকার নেই, আর জল খাওয়ার পরে ওই বাড়ির দিকে আর তাকানোরও দরকার নেই, যে যতই ডাকুক। বাড়ি এসে তারপর তখন তোমার যা কাজ করা তুমি করো। এইভাবে 3 দিন খাবে। 3 দিন খেলেই মেয়েটা তোমার প্রেমে পাগল হয়ে যাবে। তো এটা তোমরা কাজ করেই দেখো, কাজ করলে আশা করি খুব ভালো ফল পাবে, যেহেতু এটা গুরুবিদ্যা স্বয়ংসিদ্ধ। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে, কারণ যত বেশি তোমরা লাইক শেয়ার করবে তত আমার ইচ্ছুক হবে তাড়াতাড়ি ভিডিও দেওয়া এবং ভালো ভালো ভিডিও দেওয়া।
আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করো, যাতে আরও পাঁচটা লোক উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আরও ভালো ভালো ভিডিও যেগুলো দেবো সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশন হিসাবে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।